দিছে, যা, ক্ষমা যেহেতু পাবো না, তোর মতো হুজুর রাখা দরকার নাই, তোর মেরে ফেললাম। নিরানব্বইটা খুন ছিল, এখন হয়ে গেছে একশোটা, মানে সেঞ্চুরি। বান্দা এবার এখান থেকে বিদায় হয়ে গেছে, কয় হায় হায় কি করলাম, এতগুলা খুন করার পর আল্লাহ পাক রব্বুল আলামিন কেমনে ক্ষমা করবে? যার কারণে আবার আরেকজনের কাছে দৌড়ায়। এবার একজন আলেমের কাছে গেছে। আলেম আর আবেদের মধ্যে পার্থক্য, আলেম দ্বীনের ইলম অর্জনকারী একজন মানুষ, যার ভিতরে আল্লাহ পাক ইলমের কোরআনের জ্ঞান দিয়েছেন, আর আবেদ হলো ইবাদত করতে জানে লেকিন আলেম না, ইলম নাই। ইলম নাই থাকার কারণে আবেদের ইবাদত অনেক সময় কবুল হয় না, আর ইলম থাকার কারণে অল্প আমলটাই আল্লাহ পাক নাজাতের ফয়সালা করে দেয়। এই মাদ্রাসায় যারা পড়ে, এলেম যারা শিখে, এদের ইবাদত কম হইলেও ওটা গুরুত্বপূর্ণ হয়। আর আবেদরা যতই ইবাদত করুক বুঝে শুনে করে না, যার কারণে ইবাদতের অনেক বেশি হইলেও ওই ইবাদত খাল্লি বাল্লি কোনো কাজে দেয় না। এই জন্য রাসূল বলেন, ফাদলুল আলিমি আলাল আবিদি কাফাদলি আলা আদনাকুম। অসংখ্য হাদিসে পয়গম্বর আলেমের ব্যাপারে ফজিলত বর্ণনা করছেন। বান্দা এবার আলেমের কাছে চলে গেলেন, যায় ডাক দেয়া কয়, হুজুর নিরানব্বইটা খুন করছিলাম, মাঝখান দিয়া একজন হুজুরের কাছে গেলাম মাফ পাওয়ার জন্য, হুজুর কয় মাফ নাকি পাবো না। মেজাজ গরম হয়ে গেছে, যার কারণে ওই হুজুররেও নিজে ধইরা হত্যা করে তারপর আপনার কাছে আসলাম। এখন আপনি বলেন তো দেখি আল্লাহ পাক ক্ষমা করবে কিনা? আলেম ডাক দিয়া কয়, কয়টা খুন করছেন? বলে একশোটা। বলে তোমার খুন যেখানে শেষ, আমার মাওলার দয়া মাত্র সেখান থেকেই শুরু। আমার পয়গম্বর হাদিসে ডাক দেয়া বলে, উম্মত, মহব্বত আর প্রেম ভালোবাসা আল্লাহ যখন বানায়, এটাকে একশো ভাগে ভাগ করা হয়। একশো ভাগের নিরানব্বই ভাগ মহব্বত একদিকে আর এক ভাগ একদিকে। গোটা দুনিয়ার মানুষকে আল্লাহ পাক এক ভাগ মহব্বত ছড়ায় দেয়। ইনসানের মধ্যে এক ভাগ, জিন্নাতের মধ্যেও সেই এক ভাগ, ফিরিস্তার মধ্যেও সেই এক ভাগ, গোটা মাখলুকাতের মধ্যেও সেই এক ভাগ, সমস্ত দুনিয়ার মধ্যে আসমান জমিনের মধ্যে এক ভাগ মহব্বতটা আল্লাহ পাক রব্বুল আলামিন ছড়ায় দেয়। বাকি থাকে কয় ভাগ? নিরানব্বই ভাগ। এ মুসলমান, বাকি নিরানব্বই ভাগ মহব্বত কেবলমাত্র আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহ পাক বান্দাকে ক্ষমা করার জন্য তার দিলের মধ্যে রেখে দিয়েছেন। কত দয়ানি আল্লাহ পাক রব্বুল আলামিন আছে, বান্দাকে ক্ষমা করার জন্য আল্লাহ পাকের কোনো বেগ পেতে হয় না। এ মুসলমান, জমিনের মধ্যে একটা বান্দা এতগুলো অন্যায় করলো, আলেম ডাক দেয়া কয় টেনশনের কারণ নাই, গুনাহ করছো আল্লাহর কাছে তওবা করবা, তবে যাও অমুক একটা এলাকায় যাবা, সেখানে যাওয়ার পর কিছু মানুষকে দেখবা, যে সমস্ত মানুষগুলা আল্লাহ পাক রব্বুল আলামিনের ওলি, আল্লাহ পাকের পছন্দের, তাদের সঙ্গে যায় সময় লাগাও।
আল্লাহর কাছে তাওবা করো, মালিক তোমাদেরকে মাফ করে দিবেন। এই বান্দা বাসায় আসলেন, গোসল করলেন, ওযু করলেন, কাপড় চাপড় সুন্দর করে পরিচ্ছন্ন করে রওনা। মনে করেন এই এলাকা থেকে ঢাকা পর্যন্ত যাবে, ঢাকায় কিছু বুজুর্গানে দিনরা বসা, তাদের সঙ্গে হাত রেখে হাত করে বায়াত করে মুসলমান হবে, অথবা আল্লাহর কাছে গুনাহ মাফ করবে। এখান থেকে রওনা হয়ে গেছে। উদাহরণস্বরূপ আড়াইশো কিলোমিটার যাওয়ার পরে সে বান্দা তওবা করার সুযোগ পাবে। আড়াইশো কিলোমিটার যাওয়ার রাস্তা পঞ্চাশ কিলোমিটার মাত্র গেল। এদিক দিয়ে আমার আল্লাহ ডাক দেয়, আজরাইল, আমার বান্দা কোথায় রওনা দেয়? বলে তাওবার জন্য রওনা দিছে। সুতরাং বান্দা তওবার জন্য রওনা দিলেও বান্দার কোনো ফায়দা নাই। এই বান্দার হায়াতের চাবিকাঠি শেষ হয়ে গেছে। যাও, বান্দার হায়াতটা শেষ হওয়ার কারণে বান্দার জানটা কবজ করে আমি আল্লাহর দরবারে নিয়ে আসি। এই যুবকরা মনে করে তাওবা মনে হয় করব, পঞ্চাশ বছর বয়সে করব। আল্লাহর কসম, বয়সটা কখন আসবে কখন যাবে এটা কেউ জানে না আল্লাহ ছাড়া। মনে করছেন আপনি মনে হয় আরো পঞ্চাশ বছর বাঁচবেন, তাকায় দেখেন আপনার মুরব্বী বাবা বিছানার মধ্যে কাতরায়, কিন্তু সমাজের আঠারো বছরের যুবকগুলা রোড অ্যাক্সিডেন্টেই মারা যায়। ভাইরা আমার, এই জন্য হায়াতের কোনো সীমারেখা নাই। যখন গুনাহ হয় তখনই তাওবা করা। এই বান্দা তাওবার জন্য রওনা। আমার মাওলা ডাক দেয়, আজরাইল যাও, বান্দার হায়াত শেষ, বান্দার জানটা কবজ করে নিয়ে আসো। আল্লাহর আদেশে বান্দার জান কবজ করা হয়ে যায়। এবার বান্দার হায়াত শেষ হয়ে যাওয়ার পর আল্লাহ পাক রব্বুল আলামিনের বান্দার কবর হয়ে গেল। ফেরেশতারা দুই দল হয়ে গেছে, এক দল কয় জান্নাতে যাবে আর এক দল কয় জাহান্নামে যাবে। জান্নাতের ফেরেশতারা কয় আল্লাহ বান্দা জান্নাতে যাবে, জাহান্নামের ফেরেশতারা কয় না না বান্দা জাহান্নামে যাবে। এক দল জান্নাতে আর এক দল জাহান্নামের কথা কয়। জান্নাতে যারা নিবে তারা কয় বান্দা তওবা করছে, যদিও তওবার নিয়ত করছে তওবা করতে পারে নাই, এই কারণে মাফ চাবে। যদি বান্দা হায়াত পাইতো অবশ্যই তওবা করত, কিন্তু আল্লাহ পাক বান্দার হায়াত শেষ করে দিয়েছেন। এটা বান্দার কোনো দোষ না, এটা আল্লাহর ইখতিয়ার। জাহান্নামের ফেরেশতারা কয় না না, এই বান্দা তওবা করে নাই, একশোটা খুন করার কারণে একশো বছর হলেও বান্দাকে জাহান্নামের আগুনে পোড়া লাগবে। দুই দলের মধ্যে চুমুল চুমুল ঝগড়া হয়ে যায়। আমার মাওলা আসমান থেকে তৃতীয় পক্ষ একদল ফেরেশতা পাঠায়, কয় যাও, এই বান্দা জান্নাতে যাবে নাকি জাহান্নামে যাবে ওটার একটা সুষ্ঠু সমাধান দিয়ে আসো। আরেক দল ফেরেশতা এসে কয় ভাই ব্যাপার কি, এই বান্দা জান্নাতি নাকি জাহান্নামী?
আমি তোমাদেরকে সমাধান দিয়ে দিচ্ছি, তোমরা শোনো। একটা কাজ করো, বান্দা যে বাসার থেকে তাওবার রাস্তা পর্যন্ত লম্বা দীর্ঘ একটা রাস্তা বান্দা হাঁটা দিয়েছিল, একটা কাজ করা যায়, বান্দার বাসার থেকে তওবার রাস্তা পর্যন্ত যদি লম্বা হয় অবশ্যই বান্দাটা জান্নাতে যাবে, আর যদি তওবার রাস্তা কম হয় বান্দা জাহান্নামে যাবে। বলেন তো আড়াইশো কিলোমিটার রাস্তার মধ্যে গেছে পঞ্চাশ কিলো রাস্তা কম না বেশি? কম। মাত্র পঞ্চাশ কিলোমিটার রাস্তা গেল, তার মানে তাওবা নসিব হয় নাই, জান্নাতের কোনো সুযোগ নাই। এদিক দিয়ে ফেরেশতারা রাস্তা মাপা আরম্ভ করে দেয়। আমার আল্লাহ ডাক দেয়া কয়, জমিন, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন আদেশ দিলাম, আমার বান্দা যদিও গুনাহগার, কিন্তু বান্দা তওবার নিয়ত করলো, তওবার দরজার দিকে রওনা হয়ে গেল। কেউ জানে না, আমি আল্লাহ একা জানি, বান্দার মনের হালতটাও আমি আল্লাহ একা জানি। এই বান্দা তওবা যদিও করে নাই, কিন্তু বান্দা তওবার রাস্তা পর্যন্ত লম্বা হওয়ার দীর্ঘ দীর্ঘ পথ হাঁটার কারণে যদিও তওবার রাস্তা কম হয়ে গেছে, কিন্তু জমিন তুই একটা কাজ করবি, এই বান্দার তওবার রাস্তা পর্যন্ত জমিন তুই একটা কাজ কর, আমি আল্লাহ আদেশ দিলাম বাসার থেকে জান্নাত পর্যন্ত তওবার রাস্তা দীর্ঘ লম্বা হয়ে যা। আমার আল্লাহ পাক আদেশ দিয়ে দিলেন, জমিন তার মতো লম্বা হয়ে যায়। আল্লাহ পাকের আদেশে জমিন লম্বা হয়। আল্লাহ পাক রব্বুল আলামিনের ফেরেশতা রাস্তা মাপে, এক হাত, দুই হাত, তিন হাত, চার হাত করে করে তাকায় দেখে বান্দার রাস্তা সোজাসুজি জান্নাত বরাবর থেমে গেছে। আল্লাহ কয়, যাও, বান্দার রাস্তা যেদিকে এই বান্দাকে সেদিকে জান্নাতে পাঠায় দাও। বনি ইসরাইলের একজন লোককে যদি আল্লাহ পাক রব্বুল আলামিন ইস্যু বের করে নিজের ইচ্ছায় ক্ষমা করতে পারে, আপনি আমি আখিরি জামানার পয়গম্বর মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অবশ্যই আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে ক্ষমা করবে কি করবে না? অবশ্যই করবে। লেকিন মুশকিল হইল এটা, আমরা আল্লাহর কাছে ক্ষমা চাইও না, চাইতে হয় কেমনে সেটাও জানি না। দুনিয়ার জমিনে রাজনীতি বুঝলাম, নেতাগিরি বুঝলাম, মারামারি বুঝলাম, ব্যবসা বাণিজ্য বুঝলাম, ফিতনা ফাসাদ বুঝলাম, কিন্তু ইসলাম বুঝলাম না, তাকওয়া বুঝলাম না। এ মুসলমান মনে রাখবেন, আল্লাহ কয় বান্দা কেউ যদি মন থেকে দিল থেকে ইস্তিগফার আর তওবা করে, আমি আল্লাহ বান্দার সব গুনাহগুলো মাফ করে দেই। রাসূল বলেন, একবার যদি কেউ দিল থেকে আস্তাগফিরুল্লাহ শব্দ উচ্চারণ করে, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দার সমুদ্রের ফেনা পরিমাণ গুনাহ যদি হয়, সব গুনাহগুলো আল্লাহ পাক ধুয়ে মুছে সাফ করে দেয়।
ভাইরা আমার, শুধু তাই না, হাসান বসরি রহমতুল্লাহ আলাইহির একটা ঘটনা আপনাদেরকে শোনাই। বহুত বড় একজন বুজুর্গ, উনি একবার মজলিসের মধ্যে বসা, একজন লোক ভিতরে ঢুকলেন। ঢুকার পরে কয়, হুজুর আমি এমন কোন গুনাহ নাই, জিন্দেগিতে কোনো গুনাহ করি নাই, সব গুনাহ করলাম, তবে আমাকে একটা ছোট্ট আমল শিখায় দেন যে আমলের কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে ক্ষমা করে দিবেন। হাসান বসরি কয়, যাও বেশি বেশি একটা শব্দ পড়বা, আস্তাগফিরুল্লাহ। জোরে বলেন কি? আস্তাগফিরুল্লাহ। হাসান বসরি কয়, যাও বেশি বেশি আস্তাগফিরুল্লাহ পড়বা। এই বান্দাটা ওখান থেকে বিদায় হয়ে গেল। আবার আরেক দল ঢুকলো, যে কয়, হুজুর আমি যে এলাকায় বসবাস করি ওই এলাকার মধ্যে বৃষ্টি হয় না, আসমান থেকে বহুদিন যাবত বৃষ্টি নাই, আমাদেরকে একটা আমল বলে দেন যে আমলের কারণে আল্লাহ পাক আমাদেরকে আসমান থেকে বৃষ্টির ফয়সালা করবে। হাসান বসরি রহমাতুল্লাহ আলাইহি কয়, যাও বেশি বেশি আস্তাগফিরুল্লাহ পড়ো। প্রথম জন আসলো গুনাহ মাফের জন্য, তাকে বলল ইস্তেগফার পড়ো। দ্বিতীয় জন আসলো আল্লাহর কাছে বৃষ্টি পাওয়ার জন্য, তাকেও বলল আস্তাগফিরুল্লাহ পড়ো। তৃতীয় জন এসে কয়, হুজুর আমার দোকানপাটে ব্যবসা বাণিজ্য হয় না, টাকা নাই, সম্পদ নাই, এমন একটা আমল শিখায় দেন যে আমলের কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে সম্পদ দান করবেন। হাসান বসরি কয়, যাও বেশি বেশি আস্তাগফিরুল্লাহ পড়ো। কি পড়বে? আস্তাগফিরুল্লাহ। বলেন না একবার, আস্তাগফিরুল্লাহ। ভাইরা আবার আস্তাগফিরুল্লাহ পড়ার জন্য হাসান বসরি রহমাতুল্লাহ আলাইহি আদেশ দেয়। তিনজন চলে গেল, আরেকজন আসছে, ডাক দেয়া কয়, হুজুর বিয়ে করলাম প্রায় বিশ বছর হয়ে গেল, এখনো সন্তান নাই, এমন একটা আমল দেন যে আমলের কারণে আল্লাহ পাক আমাকে সন্তান দান করবেন। আমাদের দেশে কিছু কিছু মানুষ আছে সন্তান না হলে সোজা খাজার দরবারে বাবার কাছে যায়, মাজারে যায়, সেজদা দেয়, মাজার যায় কয়, বাবা গো বর্ডারে নিয়ে আসলাম, ফুটু দিয়া দেন। বাবা কয়, ঠিক আছে এতেকাফে রেখে যাও, যাও এক মাসের এতেকাফ। এক মাসের এতেকাফে যদি কেউ খাজার দরবারে বউরে রেখে আসে আমানত, ওই আমানত থাকেনি আর, কি বলেন, থাকেনি আর? আর এক মাস পরও যদি আপনার বিবির পেটে বাচ্চা হয়, বুঝবেন এটা আপনার না আপনার বাপের বাচ্চা। কথা কয় না? সন্তান দেয় কে? জোরে বলেন কে দেয়? পীরগিরি আর মাজার পূজা চলছে দেশটা জুড়িয়া, সেরেকি আর ভণ্ডামিতে দেশটা গেছে ভরিয়া। জোরে কয় না ঠিক? পীরগিরি আর মাজার পূজা চলছে দেশটা জুড়িয়া, সেরেকি আর ভণ্ডামিতে দেশটা গেছে ভরিয়া। গাজার কলকি টান মারিয়া, গাজার কলকি টান মারিয়া, দেখায় খাজার শান, ওরা শিক্ষিত শয়তান।
ওরা শিক্ষিত শয়তান, ওরা দুর্নীতির ওই আখড়ায় বসে, দুর্নীতির ওই আখড়ায় বসে জাহির করে জ্ঞান, কলম দিয়ে কামায় টাকা ধরে সাধুর ভান। ওরা শিক্ষিত শয়তান, ওরা জোরে, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান। শিক্ষাঙ্গনের দিকেও ভাইরে দেখো না চোখ মেলিয়া, ছাত্ররা সব বই ছাড়িয়া থাকে শুধু প্রেম লইয়া। বিয়ে করে নাই কারা কারা হাতটা তুলো। বিয়ে করে নাই কারা কারা? তাকায় দেখেন, এগুলোর সম্ভাবনা আছে, এগুলো করা। এজন্য বাবা মার উচিত বয়স হওয়ার সাথে সাথে বিয়ে দেওয়া। কথা কয় না, ঠিক আছে নি? সন্তানের বয়স হইলে সাথে সাথে বিয়ে করে দেওয়া, এটা হলো মা বাবার কর্তব্য, নয়তো পিছনে আরেক বেটার মেয়ের নিয়ে ঘুরতে যাবে। কথা ঠিক কিনা তোরা কন? শিক্ষাঙ্গনের দিকে ভাইরে দেখো না চোখ মেলিয়া, ছাত্ররা সব বই ছাড়িয়া থাকে শুধু প্রেম লইয়া। অস্ত্র সে তো সঙ্গের সাথী, অস্ত্র সে তো সঙ্গের সাথী, হইতে মাস্তান ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান। ঠিক কিনা? যেখানে যাই ভেজালেতে ভরে গেছে দেশটায়, ব্যবসায়ীরাও রাতারাতি কালো টাকায় হাত রাঙায়। দুই নম্বরই আছে না নাই? মুরগি ডিম পারে ফ্রি, ধান্দাবাজ করে ব্যবসায়ীরা। কথা ঠিক না? আচ্ছা, মুরগি টাকা নেয়নি কোনো, এরপরে মুরগির দাম ঢাকায় বিশ টাকা পঁচিশ টাকা পিস। কয় টাকা? বিশ পঁচিশ টাকা পিস এক একটা মুরগির দাম, মুরগির ডিমের দাম। কিসের দাম? মুরগির ডিমের দাম। মুরগি পারে ফ্রি, আর ধান্দাবাজি করে ব্যবসায়ীরা। মুরগি যদি কথা বলতে পারতো ভাই, সত্যি এক কইতে রে ভাই আমার পাঁচ টাকা আগে দিবি, তারপর তোর ডিম দেবো। কথা ঠিক না? যেখানে যাই ভেজালেতে ভরে গেছে দেশটায়, ব্যবসায়ীরাও রাতারাতি কালো টাকায় হাত রাঙায়। ভেজাল থেকে বাঁচতে হলে, ভেজাল থেকে বাঁচতে হলে খোলা রাখো কান, ওরা শিক্ষিত শয়তান, ওরা ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান। তার মানে সম্পদ দেন কে? সন্তান দেন কে? সম্পদ নাই যাও ইস্তেগফার করো, সন্তান নাই ইস্তেগফার করো। মনে রাখবেন, ইস্তেগফারের বদৌলতে যদি কোনো সম্পদ কামাই হয়, ওই সম্পদ কোনোদিন নষ্ট হয় না। আর যে সম্পদ চুরি করে ডাকাতি করে জনগণের পিটায় হয়, ওই সম্পদ যতদিন ক্ষমতা থাকে টিকে, ক্ষমতা নাই সম্পদও থাকে না, বাড়িঘর জ্বালায় পোড়ায় দেওয়া হয়। লাইনে সম্পদ কামাইলে সম্পদ টিকে, বেলাইনে কামাইলে টিকে।
এরপরে একজন একজন এসে কয়, হুজুর আমাদের এলাকায় ফসল হয় না, বরকত নাই, ফসল খেয়ে যায়, এমন কোন আমল থাকলে শিখায় দেন যে আমলের কারণে আল্লাহ পাক ফসলের মধ্যে বরকত দিবেন। আপনাদের এলাকায় কি ফসল হয়? সব হয় আলহামদুলিল্লাহ। তাহলে তো চুয়াডাঙ্গার মাটি ফসল সোনার চেয়ে খাঁটি, ঠিক না? পাশেই তো মনে হয় আমাদের দাদা বাবুরা আছে। আপনারা বসে থাকবেন? হ্যাঁ? আচ্ছা দেখেন, ওরা আমাদেরকে থ্রেট দেয়, আমাদেরকে নাকি আলু দিবে না, পেঁয়াজ দিবে না, কইছে না পেঁয়াজ দেবো না, বন্ধ করে দেবো। এখন দেখি হেরাই না বিক্রি করতে পারে মরে। কি বলেন? কি করছে? কানছে। কি করছে? কানছে, আরো কানবে। কি বলেন, ঠিক না? ওরা বুঝতে পারেনি যে আমরা খাই বলে ওরা বেঁচে আছে। এরা মনে করেছে আমাদের কাছে নাই। ভাইরে ভাই, তোরা পেঁয়াজ দিস না, মরিচ দিস না, আলু দিস না, আল্লাহর রাস্তায় গাঁজা দেওয়াটা বন্ধ কর। তোকে এই গাঁজা দিয়ে আমাদের ছেলে ধ্বংস হচ্ছে। এজন্য আমাদের কারো কাছে চাওয়ার দরকার নাই, ইস্তেগফারের আমল শুরু করে দেন, ফসলে বরকত আল্লাহ পাক দান করে দেবে ইনশাআল্লাহ। ফসলে বরকত না হয় কি করবো? আস্তাগফিরুল্লাহ পড়ো। একজন এসে বলে, হুজুর আমার এলাকার মধ্যে খাল আছে, বিল আছে, পানি নাই। হাসান বসরি কয়, যাও যাও, বেশি বেশি ইস্তেগফার করো। ছজন মানুষ আসলো, এরপর আরো কিছু মানুষ আসলো, সবাইকে আমল কয়টা? একটা। কি? ইস্তেগফার। এবার একজন পাশ থেকে কয়, হুজুর বুঝলাম না, আমল কি একটাই পারেন নাকি? সবাই একটা জিনিস, ওই যে দেখবেন গ্রামগঞ্জে কিছু ডাক্তার আছে, এরা সব ওষুধ নাপা এক্সট্রা দিয়ে ছাড়তে চায় সব রোগ। মাথা ব্যথা হলেও নাপা এক্সট্রা, কপাল ব্যথা হইলেও নাপা এক্সট্রা, জ্বর হইলেও নাপা এক্সট্রা, ঠান্ডা হইলেও নাপা এক্সট্রা, ওর পুঁজি ওইটা। এরপরও সে গ্রামের মানুষদেরকে তো বাঁচাইতেছে নাকি? নাপা এক্সট্রা দিয়ে যদি সব বাঁচাইতেছে তাহলে মুশকিল। হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি তো তার মতো না। ওনাকে প্রশ্ন করা হলে আপনি কেন সবাই একটা আমল দিলেন? হাসান বসরি কয়, শোনো, এই আমলটা আমি আমার কোনো পীরের থেকেও পাই নাই, বাবার থেকেও পাই নাই, আমার কোনো উস্তাদও দেয় নাই। এই আমলটা স্বয়ং আল্লাহ বান্দাকে কোরআনের মাধ্যমে গোটা দুনিয়ার মানুষকে আমল দিয়েছেন। সুবহানাল্লাহ। আমল দিয়েছেন কে? আল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দেয় কয়, ফাকুল তুস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গফফারা ইউরসিলিস সামাআ আলাইকুম মিদরারা ওয়া ইউমদিদকুম বিআমওয়াল ওয়া বানিন ওয়া ইয়াজআল লাকুম জান্নাতি ওয়া ইয়াজআল লাকুম আনহারা। আমার আল্লাহ ডাক দেয়া কয়, বান্দা বেশি বেশি ইস্তেগফার পড়বা, আমি আল্লাহ বান্দা ক্ষমাশীল, তোমার যত গুনাহ আছে সব গুনাহ আল্লাহ ক্ষমা করে দিব।
যে বান্দাটা প্রথমে গুনাহ মাফের জন্য আসলো, ওই বান্দাকে এই আমলটা দিলাম শুধুমাত্র আল্লাহর এই আয়াতের উপর ভিত্তি করে। দ্বিতীয় নম্বর, যে বান্দাটা বৃষ্টির জন্য আসলো, সেই বৃষ্টির জন্য বান্দাকে যে আমলটা দিলাম ওই আমলটাও দিলাম। আল্লাহ পাক বলেন ইউরসিলিস সামা আলাইকুম মিদরারা, যদি কোনো বান্দা ইস্তিগফার আদায় করে আমি আল্লাহ আসমান থেকে উপকারী বৃষ্টির ফয়সালা করে দিব। অয়ুমদিদুকুম বিআমওয়াল, আবার আল্লাহ ডাক দেয়া কয় কেউ যদি ইস্তিগফার করে, যদি সম্পদ না থাকে সম্পদ দিবেন কে? চুরি করে সম্পদ কামানো দরকার নাই, দুর্নীতি করে সম্পদ কামানো দরকার নাই। আমাদের দেশের যারা অধিকাংশ নেতাকর্মী বা এমনি ব্যবসায়ী সবগুলা দুর্নীতি করে টাকা কামায়। মনে রাখবেন, টাকা কামাবে কোটি কোটি, লেকিন বরকত হবে না। ক্ষমতা যতদিন থাকবে বাড়িঘর টিকবে, ক্ষমতা নাই দেখবেন গাড়িও জ্বালায় দিবে, বাড়িও জ্বালায় দিবে। আর ইস্তিগফারের মাধ্যমে সম্পদ কামাবেন, ওই সম্পদ চোদ্দ পুরুষ পর্যন্ত খেয়ে যাবে, কারণ ওইটা আল্লাহ পাকের সরাসরি বরকতে এই সম্পদ দেওয়া। ওয়ায়ুমদিদুকুম বিআমওয়াল, বান্দার মালকে আমি আল্লাহ বাড়ায় দিব যদি বান্দা পড়ে আস্তাগফিরুল্লাহ। চার নম্বরে আল্লাহ পাক ডাক দেয়া কয়, সন্তান যদি না থাকে পীরের দরবার দরকার নাই, আজমির দরকার নাই, শাহজালালের মাজার দরকার নাই, গোলাপ শাহ মাজার দরকার নাই, আল্লাহর কাছে বল আস্তাগফিরুল্লাহ ক, আমি আল্লাহ তোর ইস্তিগফারের বদৌলতে সন্তান দিয়ে ভরপুর বরকত দান করে দিব। পাঁচ নম্বরে ফসল যদি না হয় বান্দা ইস্তিগফার পর ফসলের মধ্যে বরকত দিবেন আল্লাহ। এমনকি নদী নালাগুলোতে সবগুলোতে সুন্দর পানির স্বচ্ছ ব্যবস্থা করে দিবেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ডাক দিয়া কয়, কেউ যদি জবানের মধ্যে আস্তাগফিরুল্লাহ উঠায়, মাল্লাজিমাল ইস্তিগফার জাআলাল্লাহু লাহু মিন কুল্লি হাম্মিন ফারাজা ওয়া মিন কুল্লি দিকিন মাখরাজা ওয়া রাযাকাহু মিন হাইসু লা ইয়াহতাসিব। জবানে যদি কেউ আস্তাগফিরুল্লাহ উঠায় নেয়, আমার নবী ডাক দিয়া কয়, যত পেরেশানি থাকুক, দুশ্চিন্তা থাকুক, সমস্ত দুশ্চিন্তা আমার মাওলা আস্তাগফিরুল্লাহর বরকতে দূর করে দিবেন। সামনের রাস্তা যদি বন্ধ থাকে, কাটা থাকে, বিপদ থাকে, বিপদ দূর করে দিবেন। এমন জায়গা থেকে রিজিকের ফয়সালা করবে বান্দা কশিন কালেও কল্পনা করতে পারবে না। সুবহানাল্লাহ। আমল কয়টা? একটা। কি কতটুকু? আস্তাগফিরুল্লাহ। আচ্ছা, আস্তাগফিরুল্লাহ পড়তে কয় কতক্ষণ লাগে বলেন না? এক সেকেন্ড। আস্তাগফিরুল্লাহ, বাস খালাস, এক সেকেন্ড আস্তাগফিরুল্লাহ হয়ে যায়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ পাক বান্দার ইস্তিগফারের বদৌলতে সব মনের আশা পূরণ করে। শুধু তাই না, কেউ রাসূল নিজেও প্রতিদিন একশো বার ইস্তিগফার পড়ছেন। কয়বার?
একশো বার। আমরা বান্দা হিসেবে আমাদের এক কোটি বার পড়া দরকার ছিল, কিন্তু আমরা একবারও পড়ি না। এই জন্য প্রত্যেক দিন আজকের মজমা থেকে আপনারা এটা বাসায় নিয়ে যাবেন, প্রত্যেক দিন কমাস কম একশো বার। রসুল যেহেতু পড়ছে আমিও পড়বো, বলে না ইনশাআল্লাহ। নবী যেহেতু একশো বার পড়ছে, আমাদেরকেও একশো বার পড়া দরকার। কিভাবে? পাঁচ ওয়াক্ত নামাজের পরে বিশ বার করে পড়লে একশো বার হয়ে যায়। আমলটা দিছেন কে? আল্লাহ। এই জন্য আজকের এই মজমা থেকে দশ জন যদি চিন্তা করেন, আমি বসে রয়েছি, ব্যবসায় বসে রয়েছি, দোকানে বসে রয়েছি, হুন্ডা চালাইতেছি, গাড়ি চালাইতেছি, এমনি বসে আছি, আমি আমার জবান দিয়া একটা শব্দ উঠাবো, আস্তাগফিরুল্লাহ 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 আস্তাগফিরুল্লাহ। ইনশাআল্লাহ দেখবেন জবানকে যদি ইস্তেগফারের পানিতে ভিজায় নেন, আপনার গোটা জিন্দেগি আল্লাহ পাক বরকতময় করে দিবেন। ইউমাত্তিউকুম মাতাআন হাসানা ইলা আজালিম মুসাম্মা, মৃত্যু পর্যন্ত যা দরকার নিয়ামত সব দেওয়ার ওয়াদা করছেন কে? উল্টা পাল্টা রাস্তায় না যে ইস্তেগফার কারা কারা আজকে থেকে জবানে উঠাবো, একটু হাতটা তুলে নিয়ত করি, নিয়ত করি, আল্লাহ আল্লাহ তুমি আমাদের হায়াতে বরকত দাও, রিজিকে বরকত দাও, আমাদের জবানে ইস্তেগফারের আমল উঠায় দাও। দশজন যদি এই আমলটা বাসা পর্যন্ত নেয়, বিবিদেরকে বলবেন তোমরাও যা কিছু করো না কেন ইস্তেগফারের আমল করবা। বাচ্চাকে দুধ পান করাবো তো আস্তাগফিরুল্লাহ পড়ো, রান্না করবা তো আস্তাগফিরুল্লাহ পড়ো, ঘরে বসে রয়েছো তো আস্তাগফিরুল্লাহ পড়ো। প্রত্যেকদিন বিবির সাথে আমলি মুহাসাবা করবেন। মুহাসাবা হোক যে বিবি তুমি একশো বার পড়ছো না, তাহলে এখন পড়ো, আমিও পড়ি নাই এখন পড়তেছি, দুইজন দুইজন পড়বেন প্রতিদিন, বাচ্চাদেরকেও পড়াবেন। এটা বহুত বড় বড় একটা ইবাদত, বহুত বড় ইবাদত, যেটা আল্লাহ পাক নিজে করতে বলছেন। আল্লাহ পাক যেন আমাদেরকে আমলটা করার তৌফিক দান করে। মাদ্রাসার জন্য আপনাদের কাছে উপস্থিত আমি কিছু আবেদন করবো। আমার কিছু যুবক ভাইরা ভিতরে ঢুকে যাবে, যার যতটুকু সামর্থ্য হয়।